আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mona's Kitchen. আজকে আমি লেয়ার মুরগির মাংস রান্না করেছিলাম, আর এভাবে লেয়ার, ব্রয়লার, কক, সোনালি যে মুরগির মাংস রান্না করা হোক না কেন এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করছি। প্রথমে কড়াইয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তারপর সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি তেল ব্যবহার করেছি। এরপর 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নেড়েচেড়ে এটাকে সফট করে নিচ্ছি। আমি পেঁয়াজ কিন্তু এখানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব না। যখন পেঁয়াজ নরম হয়ে আসবে সে পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। যখন আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যাবে সে পর্যায়ে 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। আমি একটা গরম মশলা বানিয়ে নিয়েছিলাম, সেখান থেকে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে
জিরার গুঁড়ো।
এবার আমি তেলের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো মশলা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য একটু গরম পানি দিয়ে মশলা আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে সে পর্যায়ে আমি মুরগির মাংসগুলো এখানে অ্যাড করে দেব। আপনারা যে কোনো মুরগির মাংসই কিন্তু এই রেসিপিতে রান্না করতে পারেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলবেন না। এরপর মুরগির মাংসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মুরগির মাংস কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার জাল মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এটাকে বেশ কিছু সময় রান্না করে নেব। এ পর্যায়ে মুরগির মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে গেছে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংস খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই চুলার জাল লো ফ্লেমে থাকবে। আমি ফিরে আসছি 25 থেকে 30 মিনিট পরে। এ পর্যায়ে মাংস কিন্তু মোটামুটি রান্না হয়ে এসেছে। যেহেতু লেয়ার মুরগি, এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালার দেখলে বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি কিছুটা আলু আগেই লবণ এবং হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন। আমি শুধু উপরের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিয়েছি। এরপর রসুন, মাংস, আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। মাংস রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে মুরগির মাংস, আলু, রসুন সবকিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও 15 মিনিটের মতো। এরপর যে আমার মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই মাংস আমার কাছে হালকা একটু ঝোল ভালো লাগে, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। আপনারা চাইলে টানিয়েও নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।